আর মাত্র 10 দিনের অপেক্ষা স্বাধীনতা দিবসের, তার আগেই ধনধান্য পুষ্প ভরা গানের নাচ করে ভাইরাল শীতলকুচির ছোট্ট খুদে স্নিগ্ধা কর্মকার।
ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা তাহার।
কয়েকদিন আগেই তার ইউটিউব চ্যানেল স্নিগ্ধা SLK 9333-তে প্রকাশ্যে এসেছে তার নাচ। জানা যায়, আদাবাড়ি ঘাটপাড় সংলগ্ন এলাকার বিভিন্ন জায়গায় এই নাচের শুটিং হয়েছে। স্নিগ্ধার নাচ মানুষের মন জয় করে নিচ্ছে।
কো সালাম, সালাম।
আমরা এর আগেই আপনাদের দেখিয়েছিলাম স্নিগ্ধাকে, তুলে ধরেছিলাম তার সমস্ত প্রতিভা। স্নিগ্ধা ইতিপূর্বে টেলিভিশনের একটি নামী চ্যানেলে জিনিয়াস the dance star এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল। সেখানেও তার প্রতিভার মাধ্যমে পুরস্কার অর্জন করেছিল। স্নিগ্ধা বর্তমানে শীতলকুচির সারদা শিশু তীর্থে পাঠরত। পড়াশোনার পাশাপাশি সে নৃত্য করতে ভালোবাসে। জানা যায়, 3 বছর বয়স থেকেই সে নৃত্য শেখা শুরু করে। গত 3 বছর ধরে সে কোচবিহারের একটি নামী নৃত্য প্রতিষ্ঠানে নৃত্য শিখছে। জানা যায়, স্নিগ্ধার বাড়ি পশ্চিম শীতলকুচি এলাকায়। স্নিগ্ধার বাবা জুয়েলারি ব্যবসা করে, মা গৃহবধূ। এই বিষয়ে স্নিগ্ধার মা সঙ্গীতা রায় কর্মকার ও বাবা শুভঙ্কর কর্মকার বলেন, আমাদের মেয়ে ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি নৃত্য করতে ভালোবাসে, তাই তার এই ভালোবাসাকে প্রাধান্য দিয়ে আমরা তার পাশে রয়েছি। সবাই সাপোর্ট করুন, পাশে থাকুন, এই কামনাই করে পরিবার।
তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।